এখন কিভাবে বাংলাদেশ পুলিশ সদস্যরা এয়ারপোর্ট থেকে পালিয়ে যাচ্ছে আন্দোলনকারীদের ভয়ে, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর আন্দোলনকারীরা অলরেডি এয়ারপোর্টের সামনে অনেক পুলিশ সদস্যকে মারধর করেছে এবং ভাঙচুর করেছে এয়ারপোর্টের ভিতরে। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এয়ারপোর্টের গ্রাউন্ডের ভিতর দিয়ে পুলিশ সদস্যরা পালিয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখেন এই যে কিভাবে এয়ারপোর্টের ভেতরে মানে গ্রাউন্ডের ভিতর দিয়ে পুলিশ সদস্যরা এই যে দেখেন দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। এই দেখেন কিভাবে তারা দৌড়ে পালাচ্ছে একদম আন্দোলনকারীদের ভয়ে, কারণ আন্দোলনকারীরা এয়ারপোর্টের বাইরে থেকে তারা ভিতরের দিকে প্রবেশ করতে চাচ্ছে, যদিও সেনাবাহিনী তাদেরকে আটকে রাখার আপ্রাণ চেষ্টা করতেছে। যে দেখেন কত শত শত পুলিশ সদস্য পালিয়ে যাচ্ছে। যারা আমার আগের ভিডিওটি দেখে বিশ্বাস করেন না, তো আপনাদেরকে এখন প্রমাণ করে দিলাম।
পূর্বে আমার একটি ভিডিও ভাইরাল হয়েছিল পুলিশ সদস্যরা পালিয়ে যাওয়ার সে একটি ভিডিও, তো অনেকেই এটা বিশ্বাস করতেছিলেন না, কারণ আমি ফুল ভিডিওটা পালানোর ভিডিওটা আমি দিতে পারিনি। তাদের যে গার্ড বন্দুক বা তাদের যে ইউনিফর্ম ফালায় তারা যে চলে গেছিল শুধুমাত্র সেটা দিয়েছিলাম, তার যার কারণে অনেকে বিশ্বাস করছিলেন না, এই জন্য কমেন্টস অনেকজন অনেক কথা বলছিলেন। তো সেটা ব্যাপার না, তো আজকে আপনাদেরকে প্রমাণ করে দিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।